দর্শক শ্রোতা, আমরা এই ঈদে ঘুরতে এসেছি নাঙ্গলকোট পৌরসভার মান্দ্রা বাইপাস, 7 নং ওয়ার্ড, ঢালাই রোড, নাঙ্গলকোট পৌরসভা, নাঙ্গলকোট, কুমিল্লা। এটি হচ্ছে সাফিয়া restaurant and park, আর এটি পরিচালনা করছেন আমাদের প্রিয় কাউসার আলম ভাই। তিনি কিন্তু এখানে ঈদের আমেজটা কিন্তু ভরপুর করতে তিনি এখানে নানান ধরনের খাবার আয়োজন করে থাকেন। তার মধ্যে রয়েছে চিকেন চাপ, বার্গার, চিকেন জাল ফ্রাই, চিকেন মাসালা, নলা, হাঁসের মাংস, বিরিয়ানি, দই চিঁড়া, লাচ্ছি এবং cold coffee, milkshake, Halim, বিভিন্ন ধরনের ফুচকা, যাবতীয় ঠান্ডা পানীয় সহ বিভিন্ন খাবার আইটেম তিনি পরিবেশন করে থাকেন। আর এটি হচ্ছে নাঙ্গলকোটের পৌরসভার মান্দ্রা ঢালাই রাস্তার মাঝখানে আপনারা দেখছেন। আমরা কাউসার ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
তো আপনার এই যে সাফিয়া রেস্টুরেন্ট, এখানে বেচা বিক্রি কেমন হচ্ছে এই ঈদে?
আলহামদুলিল্লাহ, ঈদে মোটামুটি ভালোই যা হয়েছে, আলহামদুলিল্লাহ।
আর আপনার এখানে যারা অতিথিরা আসবে, তাদের জন্য একটু লোকেশনটা আপনার মুখ থেকে একটু বলে দেন।
হ্যাঁ, আমার এখানে আসার জায়গা হলো আলট্রা মডার্ন থেকে একটু পূর্বে মান্দ্রা বাইপাস ঢালাই রোড ধরে আর কি এটা।
জি।
মানে মোড় থেকে 200 গজ উত্তরে আসলে আমার দোকানটা।
আপনার রেস্টুরেন্টের নাম কি?
হ্যাঁ, সাফিয়া resort and park.
Safia resort and পার্কের স্বত্বাধিকারী কাউসার ভাইয়ের সাথে আমরা কথা বলছিলাম। আপনারা দেখছেন কিন্তু এখানে নানা ধরনের বাহারি খাবার এখানে বিক্রয় করে থাকেন তিনি। শুধু বিক্রয় না, এটা সেবার মাধ্যম বলা যায়। আপনারা দেখছেন একদম সুন্দর মনোমুগ্ধকর একটি পরিবেশ, আর এই প্রাকৃতিক পরিবেশে বসে সময় পার করা কিংবা খাওয়া সবটাই কিন্তু একদম ভালো লাগবে। আপনারা পরিবেশটা নিশ্চয়ই দেখছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর একটি প্লেস। আর এই প্লেসে আপনারা প্রিয়জন, অতিথি বা আপনাদের প্রিয় মানুষদেরকে নিয়ে এখানে আসতে পারেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। যারা যেখান থেকে দেখছেন, ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন আপনাদের বন্ধু বান্ধব এবং প্রিয়জনদের মাঝে, এবং প্রিয়জনদেরকে নিয়ে চলে আসুন সাফিয়া রিসোর্ট অ্যান্ড পার্কে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈদ আনন্দে মেতে উঠুন আপন মনে। আল্লাহ হাফেজ।
Bortoman TV.